মাত্র ১৫০ থেকে ২০০ টাকা খরচ করে চট্টগ্রামের দুটো বাজেট ফ্রেন্ডলি জায়গা আপনারা ঘুরে আসতে পারবেন, সাথে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে পিকনিকও এনজয় করতে পারবেন। সো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। So hello everyone, this is Lima, welcome to my vlog. প্রথমেই সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে বের হয়ে পড়েছি। বাই the way, আজকে কথা বলছি আনোয়ারার ফুলতলি ব্রিজ নিয়ে। সেখানে যাওয়ার জন্য প্রথমে আপনাকে শহরের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে নতুন ব্রিজ। আমি গিয়েছিলাম আমার ফ্রেন্ডসদের সাথে, ওরা আমার জন্য কোতোয়ালি মোড়ে অপেক্ষা করছিল। সেখান থেকে আমরা মাহেন্দ্র করে চলে গিয়েছিলাম নতুন ব্রিজ। আর মাহেন্দ্র ভাড়া পড়েছিল জনপ্রতি ১৫ টাকা। মাহেন্দ্র আপনাকে নামিয়ে দিবে নতুন ব্রিজ। নতুন ব্রিজ থেকে আপনাকে বিআরটিসি বাস অথবা লোকাল বাসে উঠতে হবে। আমরা উঠেছিলাম বিআরটিসি বাসে। যদি আপনি বিআরটিসি বাসে উঠেন তাহলে আপনার জনপ্রতি ভাড়া পড়বে ২০ টাকা, আর যদি আপনি লোকাল বাসে উঠেন তাহলে আপনার জনপ্রতি ভাড়া পড়বে ২৫ টাকা। বাসে করে যাওয়ার সময় আপনি কর্ণফুলী নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বিআরটিসি বাসে যাওয়ার সুবিধা হলো এখানে জনপ্রতি ভাড়াটা খুবই কম পড়ে। আমি মনে হয় সেই ব্যক্তি যে সবার শেষে এই ফুলতলি ব্রিজটা ঘুরতে গিয়েছিলাম। ও হ্যাঁ, বাস থেকে আপনাকে নামতে হবে চাতুরি চৌমুহনী, যেটাকে আনোয়ারা চৌমুহনীও বলা হয়ে থাকে। বাস থেকে নামার পরে রাস্তা পার হয়ে আপনাকে চলে আসতে হবে ওয়ালটন শোরুমের অপোজিটে। সেখানে অনেকগুলো সিএনজি পাওয়া যায়, যেগুলো আপনাকে ডিরেক্ট ফুলতলি ব্রিজে নামিয়ে দিবে, কিন্তু ভাড়া জনপ্রতি ৪০ টাকা। যাওয়ার পথেই দেখতে পাই কোরিয়ান ইপিজেড। তো সেখানে আমরা সিএনজি থামিয়ে একটু যাই, গিয়ে কয়েকটা ছোটো ছোটো ক্লিপ নিই। আমরা ভিতরেও ঢুকতে চেয়েছিলাম, কিন্তু আমাদেরকে সেখানে অ্যালাউ করেনি। দেন আমরা আবার সিএনজি করে রওনা দিই ফুলতলি ব্রিজের উদ্দেশ্যে। ফুলতলিতে যাওয়ার সময় রাস্তার দুপাশে এই সৌন্দর্য আপনাকে মুগ্ধ হতে বাধ্য করবে। সেখানে যাওয়ার সময় আমার মনে পড়ছিল হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস দারুচিনি দ্বীপের কথা। দারুচিনি দ্বীপের অর্থ হলো যেটা এমন একটা জায়গা যেখানে মানুষ গেলে তার সব দুঃখ ভুলে ভালোবাসা নিয়ে থাকতে পারে। ফাইনালি আমরা চলে এসেছি ফুলতলি ব্রিজে। ব্রিজে এসেই আমরা প্রথমে এক কাপ চা খেয়েছিলাম, যেটা পড়েছিল পার কাপ ১৫ টাকা। দেন এই ছোট্ট সিঁড়িটা বেয়ে আমরা নেমে যাই বিচে। এটা ছিল আমার দেখা বেস্ট একটা সমুদ্র আর বেস্ট একটা জায়গা ঘোরার জন্য। একদম ফ্রেশ পানির, আশেপাশে কোনো ময়লা আবর্জনা নেই। আপনারা খুব সুন্দরভাবে এই সমুদ্র এনজয় করতে পারবেন। মাত্র ১৫০ থেকে ২০০ টাকার মধ্যে আপনি ফুলতলি ব্রিজ সাথে লুসাই পার্কও ঘুরে আসতে পারবেন। আমার মতে এখানে ফ্রেন্ডস বা ফ্যামিলির সাথে পিকনিক করতে বেশি মজা হবে। সমুদ্রে গিয়ে আমরা তো পুরাই বাচ্চা হয়ে গিয়েছিলাম, বাচ্চাদের মতো ঘোরাঘুরি, নাচানাচি, অনেক মজা করেছি। ২০২৬ সালে এটাই আমার প্রথম সমুদ্র দেখা। এই জায়গায় গেলে আপনারা সানসেটও এনজয় করতে পারবেন। দেন এখান থেকে বের হয়ে আমরা আবার জনপ্রতি মাত্র ২০ টাকা ভাড়া দিয়ে চলে যাই লুসাই পার্কে।
এটা আরেকটা সুন্দর জায়গা। এই পার্কে কিন্তু আপনারা যে কোনো ধরনের প্রোগ্রাম আয়োজন করতে পারবেন। তবে এখানে যেতে আপনাকে অবশ্যই এন্ট্রি ফি লাগবে। এখানে জনপ্রতি টিকিট মাত্র 10 টাকা। ফুলতলি ব্রিজ থেকে মাত্র 20 টাকা খরচ করে আপনি চলে আসতে পারবেন এই লুসাই পার্কে। আবার এখান থেকে আবার 20 টাকা খরচ করে আপনারা চলে যাবেন সেন্টারে। সেন্টার থেকে আবার জনপ্রতি 20 টাকা দিয়ে আপনাকে নামিয়ে দিবে চাতুরি চৌমুহনী, যেখান থেকে আপনি আবার বাসে করে নতুন ব্রিজ চলে আসতে পারবেন। এখানে কিন্তু খাওয়া দাওয়া করার জন্য রয়েছে রেস্টুরেন্ট। ফ্রেন্ডস বা ফ্যামিলির সাথে পিকনিক করার জন্য এটাও কিন্তু দারুণ একটা জায়গা। এখানে ছোট্ট একটা লেক রয়েছে, যেখানে আপনারা কায়াকিং করতে পারবেন। আবার নামাজ করার জন্য রয়েছে সুব্যবস্থা, সাথে আছে বাচ্চাদের খেলাধুলা করার ব্যবস্থা। এখানে আসলে আপনি পুরাই ফিদা হয়ে যাবেন, কারণ চারপাশটা অসম্ভব সুন্দর। ও হ্যাঁ, আর একটা ভালো কথা, এখানে কিন্তু আপনারা সিঁড়ি দিয়ে নিচে নেমে ডিরেক্ট সমুদ্রে পৌঁছে যেতে পারবেন। আমরা পার্কে যে টাইমে গিয়েছিলাম তখন সেখানে পিকনিক হচ্ছিল আর বাচ্চাদের মার্বেল খেলা হচ্ছিল। তো আমরা দাঁড়িয়ে খেলাধুলা দেখেছি, সাথে অনেক এনজয় করেছি। এরপর আমরা সিএনজিতে উঠে যাই আর জনপ্রতি ভাড়া ছিল 20 টাকা। সিএনজি আমাদেরকে সেন্টারে নামিয়ে দেয়। সেন্টারে আমরা কিছু খাওয়া দাওয়া করি। আমরা খেতে গিয়েছিলাম জামান হোটেলে। সেন্টারে পৌঁছেই আপনারা জামান হোটেল পেয়ে যাবেন, যেখানে খাবারগুলো খুবই মানসম্মত আর টেস্টিও। এতক্ষণ ঘোরাঘুরির পরে আমরা প্রচুর টায়ার্ড ছিলাম আর অনেক ক্ষুধার্ত ছিলাম, তাই আমরা মোগলাই পরোটা আর চা অর্ডার করেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে চাতুরি চৌমুহনী থেকে আমরা বাসে উঠে যাই। বাস আমাদেরকে নতুন ব্রিজ নামিয়ে দেয় আর সেখানে জনপ্রতি ভাড়া ছিল 25 টাকা। বাসে করে যাওয়ার সময় এই পূর্ণিমার চাঁদ উপভোগ করছিলাম। শহরে এসে আমরা চলে গিয়েছিলাম জামান খানের অনেস্ট ক্যাফেতে। সেখানে বসে আমরা কফি আর চিকেন টর্চ খেয়ে দেন যে যার যার বাসায় চলে গিয়েছিলাম। তো আজকের জন্য আমার ভিডিওটা এইটুকুই। আজকে আপনাদের ব্লগটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।